আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা সবার প্রিয় হজরত মাওলানা মিজানুর রহমান আজহারী হুজুরের জীবনী নিয়ে কিছু কথা জানব। ভিডিও ভালো লাগলে দয়া করে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো চলুন শুরু করা যাক। মিজানুর রহমান আজহারী তিনি বাংলাদেশের একজন অতি জনপ্রিয় একটা বক্তা। বাংলাদেশের সব ধরনের মানুষ তার ওয়াজ শুনতে পছন্দ করেন। বিশেষ করে যুবকেরা আজহারী হুজুরের মাহফিলে লাখো যুবকদের ঢল হয়ে থাকে। হুজুরের ওয়াজ শুনতে হাজির হয়ে থাকে অনেক হিন্দু ভাইরাও। তিনি বাংলাদেশের যুবকদের আইডলও। তাছাড়া মিজানুর রহমান আজহারী একজন বাংলাদেশি বড় ইসলাম প্রচারকের মধ্যে একজন, লেখক এবং ইউটিউবার। তিনি ওয়াজ মাহফিলের মাধ্যমে জনপ্রিয়তা অর্জন করেন এবং বর্তমানে হাসানা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা। তিনি নিজেকে একজন মধ্যমন্ত্রী ইসলামী আলোচক হিসেবে পরিচয় দেন। মিজানুর রহমান আজহারী উনিশশো সত্তর সালের ছাব্বিশে জানুয়ারি ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন এবং মাতার নাম নূরজাহান বেগম। তিনি উনিশশো নব্বই সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আরবি সাহিত্যে স্নাতক এবং পরবর্তীতে মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় থেকে উনিশশো চুরানব্বই সালে পিএইচডি ডিগ্রি লাভ করেন। এরপর তিনি বিভিন্ন আন্তর্জাতিক সেমিনারে ইসলাম ও আধুনিকতা বিষয়ে প্রবন্ধ উপস্থাপন করেন। আজহারী মূলত তার আকর্ষণীয় ও যুক্তিনির্ভর ওয়াজ মাহফিলের জন্য পরিচিত। তার আলোচনাগুলো ধর্মীয় গণ্ডি পেরিয়ে তরুণ প্রজন্মের কাছেও জনপ্রিয়তা লাভ করেছে। তিনি বর্তমানে হাসানা ফাউন্ডেশনের মাধ্যমে বিভিন্ন সামাজিক ও শিক্ষামূলক কার্যক্রম পরিচালনা করছেন। তিনি মালয়েশিয়ায় বসবাস করছেন এবং মাঝে মাঝে বাংলাদেশে এসে ওয়াজ মাহফিল করেন। আজহারির উল্লেখযোগ্য কিছু কাজ: বিভিন্ন ওয়াজ মাহফিল পরিচালনা, হাসানা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পরিচালন, বিভিন্ন আন্তর্জাতিক সেমিনারে অংশগ্রহণ ও প্রবন্ধ উপস্থাপন করে থাকেন মিজানুর রহমান আজহারী হুজুরে। তার পারিশ্রমিক হিসেবে কত টাকা নিয়ে থাকেন সেটা এখনও কেউ সঠিক বলতে পারেন, তবে তিনি কোনো রকম কন্ট্রাক্ট ছাড়াই ইসলাম প্রচার করে থাকেন জানা যায়। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।